Hello my viewers, Gani gypsum এবং ইন্টেরিয়র থেকে আপনাদের স্বাগতম। দেখুন আমরা কালারটা করেছি, কি চমৎকার একটা কালার কম্বিনেশন। দেখুন, কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল জেলা, উপজেলা, গ্রামগঞ্জে সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। দেখুন ডায়মন্ডের ডিজাইন, সিলভার কালার করেছি, খুবই একটা চমৎকার ডিজাইন। কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।